হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে শ্রীকৃষ্ণ সাউন্ড নবগ্রাম ভাড়া যাচ্ছে। তো মন্তেশ্বর থেকেই মালটা একটু আগে এলো। তো মন্তেশ্বরের পার্টির ছেলেরাই গাড়ি থেকে অন্য গাড়িতে মালটা লোড করে দিচ্ছে। তো দেখে নাও, ডাইরেক্ট একটা গাড়ি থেকে একটা গাড়ি লোড হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পাশে চোঙ রাখা আছে। তো ট্র্যাক্টরে মালটা লোড হচ্ছে, নবগ্রাম যাচ্ছে। তো আরও ওখানে 4টে 5টা সেট থাকবে। কালকে কম্পিটিশান আছে 10টার দিকে, তোমরা যদি কেউ দেখতে চাও যেতে পারো। তো বন্ধুরা বক্স লোড হচ্ছে, দেখে নাও। মেশিন সব লোড হয়ে গেছে, তো বক্স লোড হতে বাকি আছে, বক্স লোড হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো নিত্য নতুন মাইকে ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আবার একটা নয়ের বক্স তোলা হচ্ছে। তো বন্ধুরা বক্স চোং সব লোড হয়ে গেছে, তো এবার নবগ্রাম বেরিয়ে যাবে। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখন বাই, ভালো থাকো সবাই।